আর্জেন্টিনার হয়ে দীর্ঘদিন পর মাঠে নেমেছে লিওনেল মেসি। এলেন, খেললেন, চোখ ধাঁধানো দু দুটা অ্যাসিস্ট করলেন। প্রথমেই আপনাকে মেসির করা দ্বিতীয় অ্যাসিস্টটা দেখাই। ম্যাচের তখন চুরাশিতম মিনিট চলছিল। ডিবক্সের ভেতরে একটা বল নিয়ে মুভ করছিলেন মেসি। তার অবস্থান খেয়াল করলে দেখবেন সামনের দিকে। চাইলে তিনি বলটা গোল মুখে শট নিতে পারতেন, না হয় আরও সামনে যাওয়ার চেষ্টা করতে পারতেন, কিন্তু তিনি যেন কোনো কিছু না দেখেই বুঝতে পারলেন তার পেছনে সতীর্থ লাউতারো মার্টিনেজ অপেক্ষা করছে। তিনি সামনে মুভ করা অবস্থায় দারুণ একটা ব্যাকহিল পাস করলেন। ততক্ষণে বল লাউতারো মার্টিনেজের পায়ে চলে এসেছে। লাউতারো মার্টিনেজ জোরালো শটের মাধ্যমে তার দ্বিতীয় গোলটি আদায় করে নিয়েছেন। এবার আপনাদের মেসির করা প্রথম অ্যাসিস্টটা দেখাই। ডিবক্সের খানিকটা সামনে থেকে যখন মেসি বলটা পেল তখন খেয়াল করলে দেখবেন মেসির পেছনে এক দুই তিন, সামনে অবস্থান করছিলেন এক দুই, মোট পাঁচজন খেলোয়াড় তাকে ঘিরে রেখেছে। এমন সময় মেসি দেখালেন তার ক্লাস। তিনি বলটাকে গ্রাউন্ডে খেললেন না, মেসি সুন্দর করে বলটাকে সবার মাথার উপর দিয়ে তুলে দিলেন। হাওয়ায় ভাসা বলকে রাইট সাইড থেকে মাটিতে পড়ার আগেই দারুণ একটা শটে গোল করলেন মন্টিয়েল। কি চমৎকার অ্যাসিস্ট, চোখে লেগে থাকার মতো অ্যাসিস্ট। এরই মধ্যে দিয়ে আজকের ম্যাচে দুই অ্যাসিস্ট করে নয়া এক রেকর্ড করেছেন মেসি। আন্তর্জাতিক ফুটবলে ষাট অ্যাসিস্ট নিয়ে সবার উপরে অবস্থান করছেন এই আর্জেন্টাইন। এর আগে যেখানে আটান্ন অ্যাসিস্ট নিয়ে সবার উপরে ছিলেন ব্রাজিলিয়ান স্টার নেইমার জুনিয়র, এবার তাকে পেছনে ফেলে ষাট অ্যাসিস্ট করে জাতীয় দলের হয়ে সবার চেয়ে বেশি অ্যাসিস্ট এখন লিওনেল মেসির দখলে। কোনো গোল না করেও এই ম্যাচে তার রেটিং ছিল নয় দশমিক এক। টোটাল আটটা শট, যার ভেতরে ওয়ান টার্গেটে ছিল দুইটা, অ্যাসিস্ট সংখ্যা দুইটা, একটা বিগ চান্স ক্রিয়েট, ছয়টা কি পাস, একটা অ্যাকুরেট ক্রস, বিরাশি শতাংশ অ্যাকুরেট পাস, যেখানে অপোনেন্ট হাফে আশি শতাংশ, নিজেদের হাফে চারটায় চারটা সফল পাস, যেখানে পার্সেন্টেজের হারে একশো শতাংশ। সব মিলিয়ে রক সলিড পারফরমেন্স যাকে বলে সেটাই উপহার দিয়েছেন মেসি। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে ফ্রেন্ডলি ম্যাচে আর্জেন্টিনা পুয়ের্তো রিকোকে উড়িয়ে দিয়েছে একতরফা ব্যবধানে। ফোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রীতি ম্যাচে লিওনেল মেসির নেতৃত্বে আলবিসেলেস্তেরা ছয় শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়েন, যেখানে ম্যাচের শুরু থেকেই আধিপত্য ছিল আর্জেন্টিনার। চোদ্দতম মিনিটে ম্যাক অ্যালিস্টার গোল করে এগিয়ে দেন দলকে। কিছুক্ষণ পরেই মেসির অ্যাসিস্টে গঞ্জালো মন্টিয়েলের গোলে ব্যবধান দ্বিগুণ হয়। এরপর আবারও ম্যাক অ্যালিস্টার জোড়া গোল পূর্ণ করে প্রথমার্ধে ম্যাচ প্রায় নিশ্চিত করে ফেলেন। দ্বিতীয়ার্ধে পুয়ের্তো রিকোর এক ওন গোলের পর লাউতারো মার্টিনেজ করেন দুর্দান্ত দুটি গোল, যার একটি আসে মেসির নিখুঁত অ্যাসিস্ট থেকে। পুরো ম্যাচ জুড়ে আর্জেন্টিনার দখল, পাসিং, আক্রমণ ছিল একচ্ছ নিয়ন্ত্রণ। এক কথায় বিশ্ব চ্যাম্পিয়নদের classic performance. Ahmed Hasnain Khan, Team Sports.